কেমন ব্যবহার করেছে। আবু লাহাব বলতে আছে, অনেক কষ্টে আছি, দুনিয়ায় যেমন প্রভাব খাটায় চলতাম, এখন আর প্রভাব চলে না, ক্ষমতা চলে না। কওমের চেয়ারম্যান আব্দুল মুত্তালিবের সন্তান আবু লাহাব, বিশাল এক প্রভাব। কিন্তু মরার পরে বুঝতে পারলাম মুহাম্মদকে না মানার কারণে এই ক্ষমতা, এই সম্পদ, এই যশ খ্যাতি কোনোটাই আল্লাহর কাছে মূল্য থাকে না। অনেক কষ্টে আছি, চেহারা অন্ধকার হয়ে আছে আবু লাহাবে। তবে খুশির সংবাদ, যেই আঙ্গুলের ইশারায় আমার ভাতিজার জন্মের কারণে খুশি হইয়া আমি সুয়াইবাকে আজাদ করে দিছি, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে প্রতি সোমবার সেই আঙ্গুলের অগ্রভাগে পানি বের করে দেয়, আমি চুষে চুষে তৃষ্ণা নিবারণ করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলে কি, এতটুকু ভালোবাসার কারণে আল্লাহ তাকে এই সুযোগ দিয়েছে, আল্লাহ তাকে এটা মূল্যায়ন করেছে, তাকে ইজ্জত দিয়েছে। শাস্তি ভোগ করবা, কিন্তু যেহেতু আমার প্রিয় হাবিবের আগমনের কারণে তুমি একজন বাদীকে আজাদ করে দিয়েছ, তো যেই আঙ্গুলের ইশারায় বাদীকে আজাদ করেছ, সেই আঙ্গুলের অগ্রভাগ মানে সামনের ভাগ থেকে আল্লাহ তাআলা এই মর্যাদা তাকে দিয়েছে। এজন্য রসুলকে ভালোবাসবেন, আল্লাহর হাবিবকে মহব্বত করবেন, বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, ইনশাআল্লাহ বলেন, শান্তি পাবেন। তো প্রিয় ভাইরা আমার, সপ্তম দিনে মক্কার নেতৃস্থানীয় চমক দেখায় দিব আমার প্রিয় নবীর নাম কত সুন্দর হয়। বেঈমানেরা নবীরে গালি দিলেও আগে প্রশংসা করে গালি দিতে হবে। মুহাম্মদ মানে অতি প্রশংসিত। এখন মক্কার বেঈমানেরা বলে যে মুহাম্মদ পাগল। একজনে কয় কিরে, আগে আগে প্রশংসা করে, মুহাম্মদ মানে প্রশংসিত। তো প্রশংসিত ব্যক্তি আবার পাগল হয় কেমনে? আল্লাহ বুঝাইতে চায় যে আমার হাবিবকে গালি দিলেও কিন্তু আগে প্রশংসা করে গালি দিতেছে। তুমি না বাইতুল্লাহর চেয়ারম্যান, যদি বৃষ্টি দিতে না পারো তাহলে তোমার চেয়ারম্যানগিরি খতম হয়ে যাবে। আব্দুল মুত্তালিব শিশু নবীকে নিয়ে বাইতুল্লাহর সামনে দাঁড়ায় বলে, কাবার মালিক আল্লাহ, এই শিশু মুহাম্মদকে যদি আপনি ভালোবাসেন তাহলে বৃষ্টির ব্যবস্থা। তায়েফে ঢুকছেন মানে আপনি এয়ার কন্ডিশনে ঢুকছেন, সব জায়গা গরম হয়, তায়েফ কখনোই গরম হয় না।
তো সেই তায়েফ থেকে বনু সাদ গোত্রের অনেকেই এসেছে বাচ্চা নেওয়ার জন্য, লালন পালন করলে কিছু উপটোকন পাবে, হাদিয়া পাবে। হালিমাতুস সাদিয়া বলে যে আমি খুব দুর্বল, না খাওয়া মানুষ, না আমার স্তনে দুধ আছে, না আমার বাহনের স্তনে দুধ আছে। আমি আমার স্বামী হারেসকে নিয়ে রওনা হয়েছি মক্কার দিকে, কিন্তু বাহন এতটাই দুর্বল, সবার পিছনে পড়ে গেলাম। আল্লাহ কি বলে, হালিমাতুস সাদিয়ার জন্য রিজার্ভ করে রাখছে, যাও তোমাদেরকেও দেখাবো না। হালিমাতুস সাদিয়া বলে আমি গেলাম, যাওয়ার পরে শুনলাম কোনো বাচ্চা নাই, একটা বাচ্চা আছে, বাচ্চার আব্বা নাই। হালিমাতুস সাদিয়া বলেন, কে যেন আমার অন্তরের ভিতরে চুম্বকের মতো টান লাগায় দিছে যে বাচ্চাটা না নিলেও অন্তত পক্ষে একটু দেখে যা, দেখে নিয়ে আসো। হালিমাতুস সাদিয়া বলে, যখন আমি গেটের সামনে দাঁড়াইছি, তাকায় দেখলাম আব্দুল মুত্তালিব দাঁড়ায় রইছে, চেহারাটা মলিন, কেউ বাচ্চা নেয় না। আমি বললাম ভিতরে ঢুকতে চাই, বাচ্চাটা দেখতে চাই, পারমিশন চাই। পারমিশন দেওয়া হলো, ভিতরে তাকায় রইছি। কিন্তু মজার বিষয় হলো যে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু, সেও আমার দিকে তাকায় রইছে। এই তাকানোর ভিতরে একটা ভালোবাসা জন্মায় গেছে। আমি হালিমাতুস সাদিয়া তায়েফে বসবাস করি, তায়েফের অলি গলি আমি চুষে বেড়াই। আমার নজরে আমি কোনোদিন এত সুন্দর বাচ্চা দেখি নাই। আমেনা ডাক দিয়া বলতে আছে, ও হালিমাতুস সাদিয়া, তুমি তো গ্রামে থাকো, আমি তো মক্কায় আছি, মদিনায়ও গেছিলাম, এই লম্বা পথ সফর করেছি, কত নারীর বাচ্চা দেখলাম, আমার নজরে এত সুন্দর বাচ্চা কোনোদিন পড়ে নাই। দিল বলতেছে এরকম বাচ্চা বুঝি পৃথিবীতে আর একটাও নাই। হযরত জিবরাইল বুঝাইতে চায়, আরে তোমরা আর কয়টা দেশে ঘুরছো? আমি জিবরাইল তো মাশরেক থেকে মাগরেবে গেছি, মাগরেব থেকে মাশরেকে গেছি, পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে গেছি, আমার নজরে কোনোদিন এত সুন্দর বাচ্চা পড়েই না। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, পৃথিবীর মানুষ শুনে নাও হে মাহবুব, আপনার চেয়ে সুন্দর সুশ্রী কোন মানুষ পৃথিবীতে দেখে নাই। এত সুন্দর চেহারাওয়ালা ব্যক্তি পৃথিবীতে কোনো মানুষ দ্বিতীয়বার কাউকে দেখে নাই। শুধু তাই না, আন্নাকা কদ খুলিকতা কামা তাশা, মনে হচ্ছে আপনি যেভাবে চাইছেন আপনার রব আপনাকে ওইভাবেই সৃষ্টি করেছে।
তার মানে আপনি চাইছেন যে আল্লাহ আমার নাকটারে এমনে বানান, আল্লাহ হয়তো অমনি বানাইছে। আপনি হয়তো বলছেন আমার কানটারে এমনে বানান, আল্লাহ ওইভাবেই বানাইছে। আপনি যেভাবে বলছেন আপনার রব ওইভাবে বানাইছে, তা না হলে এত সুন্দর মানুষ পৃথিবীতে সৃষ্টি হতে পারে না। এত সুন্দর কিভাবে হয়? দুনিয়ার সূর্য দুনিয়াতে আলো দেয়, আমার সূর্য কবরেও আলো দেয়। ওই সূর্যটা হলো, ভক্তি শ্রদ্ধা নিয়ে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সূর্যের পাওয়ার এত বেশি, দামি এক সূর্য। প্রিয় ভাইয়েরা আমার, হালিমাতুস সাদিয়া বলেন, বাচ্চা নিলাম আমি। বাচ্চা নেওয়ার পরে বাহনের কাছে যখন আমি গেলাম, গিয়া ব্রেক দেয়, একটু পর পর গিয়ে হইয়া থাকে। এই বাহনটা কিভাবে এত ফুল পিক আপ নিয়ে দাঁড়ায় গেল? আরে দাঁড়াবে না কেন? তার সামনে আগমন করেছে রহমাতুল্লিল আলামিন, দাঁড়ায় গেছে। হালিমাতুস সাদিয়া বলেন, হালিমাতুস সাদিয়া পিছনে পিছনে বসলাম, কিন্তু দেখলাম আমার বাহনটা বসে পড়েছে, সে এখন কেমন জানি দুর্বল হয়ে গেছে। বাহন বুঝাইতে চায়, ও হালিমাতুস সাদিয়া, বাচ্চা তোমাদের কাছে দুর্বল মনে হতে পারে, ছোট হতে মনে হতে পারে। নিলাম, তাকায় দেখলাম বকরিগুলা কোথা থেকে যেন পেট ভরে খেয়ে ঘরে আসে, ভরপুর দুধ হয়। আল্লাহ পাক চতুর্দিক থেকে বরকত বাড়ায় দেয়। হালিমাতুস সাদিয়ার স্বামী বলে, আসাল্লাহু আইয়াজআলা লানা বারাকা। আল্লাহু আকবার বলেন। ও হালিমাতুস সাদিয়া, মন বলতেছে এই বাচ্চাটা আল্লাহ আমাদের জন্য বরকত হিসেবে পাঠিয়েছে। আল্লাহর হাবিব আস্তে আস্তে বড় হচ্ছে, 2 বছর বয়স হয়ে গেল। হালিমাতুস সাদিয়া সিস্টেম অনুযায়ী তাকে নিয়ে গেছে মক্কায় তার মায়ের কাছে। কিন্তু হালিমাতুস সাদিয়া চাচ্ছে যে বাচ্চাটাকে যদি আমি রাইখে দিতে পারি তাহলে আমার এই লাভ, চতুর্দিক থেকে বরকত বাড়তেছে। ওই সময় মক্কার ভিতরে দুর্ভিক্ষ মহামারী দেখা দিয়েছে। মহামারী দেখা দিলে সন্তানদের মা বাবারা টেনশনে থাকে, না জানি আমার ছেলের উপরে ভর করে। গিয়ে বলল, আমেনা, এই বাচ্চাটা নেওয়ার পর থেকে আল্লাহ পাক চতুর্দিক থেকে বরকত বাড়ায় দিছে, আমার এই উপটোকন দেওয়া লাগবে না, লাগলে তোমারই দিমু, বাচ্চাটা আরো কিছুদিন আমরা রাখি। আমেনা চিন্তা করলো, রাখুক, যেহেতু মক্কার অবস্থা খুব একটা বেশি ভালো না, তো বাচ্চাটা তার কাছেই থাক, নিরাপদে থাকবে। আল্লাহর হাবিব আস্তে আস্তে বড় হচ্ছে। প্রতিদিন তাকায় দেখে তার দুধ ভাই, অর্থাৎ হালিমাতুস সাদিয়ার নিজের পেটের সন্তান, সকালবেলা বকরি চড়ানোর জন্য বাড়ি থেকে বের হয়ে মরুভূমির দিকে চলে যায়, পাহাড়ের দিকে চলে যায়। আল্লাহর নবী বলে, ও মা শুনে নেন, যেহেতু আমার ভাই সে বকরি চড়াইতে চায়, আমারও মনে চায় তার সাথে আমি সহযোগী হিসাবে বকরি চড়াতে যাব, আমাকেও পাঠায় দেন। পাঠায় দেওয়ার জন্য আপনি যদি অনুমতি দেন তাহলে আমি যেতে পারি।
হালিমাতুস সাদিয়া চিন্তা করলেন, ভালোই তো, খারাপ কি, আমার ছেলের সাথে সহযোগী হইল, নিয়ে গেল। তো হালিমাতুস সাদিয়ার ছেলে আব্দুল্লাহ বলেন যে মোহাম্মদকে নিয়ে যখন আমি মরুভূমির ভিতরে হাঁটি, প্রচন্ড রোদের তাপ, যেই রোদের তাপে আমি মাঝে মাঝে পাথর উঠায়া উপরে ছাতির মতো আপনার ঢাকনা দেই যেন তাপ পাথরের উপরে পড়ে, তাও দেখি তাপ আরো বেশি লাগে, আমি অস্থির হয়ে যাই। যেদিন মোহাম্মদকে নিয়ে বের হলাম, তাকায় দেখলাম মেঘের খণ্ড আইসা ছায়া দেওয়া শুরু করছে। হাইরে সুবহানাল্লাহ। এর পরের দিন থেকে আমি আমার আম্মাকে বললাম যে আমাদের কুরাইশি ভাইকে সাথে নিয়ে গেলে একটু আরামে আমিও থাকতে পারি। হালিমাতুস সাদিয়া বলে, ঠিক আছে, নিয়ে যাও। এভাবেই দিন চলতে লাগলো, 5 বছর বয়স হয়ে গেল। হঠাৎ একদিন দুপুরের সময় আব্দুল্লাহ চিৎকার মেরে মাঠের ভিতর থেকে হাঁফাইতে হাঁফাইতে ঘরে আসছে। হালিমাতুস সাদিয়া বলল, কি হয়েছে? বলে, কুরাইশি ভাইকে দুইজন ব্যক্তি বুক চিরে কি যেন বের করেছে, আমি ভয় পেয়ে গেছি। হালিমাতুস সাদিয়া অস্থির হয়ে গেছে, হায় হায় আমার ছেলের কি হইল। স্বামীকে নিয়ে মাঠের ভিতরে গেছে, গিয়া দেখলো যে আল্লাহর হাবিব এক পাশে বসে আছে, শরীর কাঁপতেছে। প্রশ্ন করলো, বাবা কি হয়েছে? বলে, দুইজন সাদা ধবধবে পোশাক পরে আমার কাছে এসে আমাকে উপরে এখানে শোয়ায়া ওপেন হার্ট সার্জারি করেছে, অর্থাৎ সাক্কে সদর সিনা মুবারক চাক করেছে। এটাকে বলা হয় আল্লাহর কুদরতি অপারেশন। আল্লাহু আকবার বলেন। আমরা ইংরেজিতে বলি ওপেন হার্ট সার্জারি। এখান থেকে ফাইরা ভিতর থেকে কিছু বের করে পরিষ্কার কইরা আবার লাগায় দিছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার রাসূলুল্লাহর এই কাটার দৃশ্য দেখছি যে এটা সেলাই করা হয়েছে, এটা ফেরেশতা হযরত জিবরাইল সেলাই করেছে। এভাবে চারবার হয়েছে। বলেন কতবার? বক্ষ বিদারণ। প্রথমবার হয়েছে 5 বছর বয়সে। অনেকগুলো কারণ আছে। কারণ অন্যতম একটি কারণ হলো গুনার আকর্ষণকে কাইটা ফালায় দিছে। আল্লাহু আকবার। খেলাধুলার আকর্ষণ ফালায় দিছে, দুনিয়ার চাকচিক্যর ভালোবাসা মহব্বত কাইটা ফালায় দিছে। ঊর্ধ্বগমনে সফর করবে, এজন্য ভিতরে আকাশ, নবমণ্ডল, ভূমণ্ডল সবকিছুকে পেরে যখন তিনি আরশে আজিমে যাবে, ওই জগতের কিছু মাল মেডিসিন ভিতরে থাকতে হবে। এভাবে 5 বার অপারেশন করা হয়েছে। আর এক বর্ণনা আসছে 4 বার, 5 বছর বয়সে একবার, আর একবার হয়েছে 12 বছর বয়সে, আর একবার হয়েছিল 40 বছর বয়সে, আর একবার হয়েছে 51 বছর বয়সে। এই চারবার আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে কুদরতি অপারেশন করে ভিতর থেকে সব ফালায়া দিয়া আল্লাহ পাকের রহমত বরকত দিয়ে ভিতরটা ভরে দিয়েছে।
হালিমাতুস সাদিয়া দিয়ে আসলো যে না, এই ছেলেকে রাখার পরে যদি পরবর্তীতে আবার কোনো সমস্যা হয়, ভয় পেয়ে গেল। মায়ের কাছে থাকুক, দীর্ঘদিন আমরা আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম, যেহেতু দুইজন ব্যক্তি এসে তার বুক চিরে ভিতর থেকে কি যেন বের করেছে, আবার কি না কি হয়, খুব ভয় পেয়ে গেছে। মায়ের কাছে দিয়ে আসলো। আল্লাহর হাবিব চলে গেল তার মায়ের সাথে সফরে চলে গেল মদিনার দিকে। ওখান থেকে আসার সময় আবওয়া নামক জায়গায় তার আম্মাজান ইন্তেকাল করেছে। আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবের ছত্র ছায়ায়, তার অধীনে, তার তত্ত্বাবধানে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা লালন পালন শুরু করেছে।